এসব ভাবনা ওর মাথায় একবারও এলো না বরুণ। ও শুধু ঘন্টা গুনল, মিনিট গুনল আর হিসেব করলো 19 তারিখ পার হয়ে গেল। পাষণ্ডটাকে শাস্তি দিয়ে যায়। ওহ বরুণ।
golpo Natoke Tuhinar Sathe চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে গল্পটা পড়ব তার নাম হৃদয়হীন, লিখেছেন আশাপূর্ণা দেবী। সেরেছে। চুলের শেষ ফিনিশিং টাচটা দিয়ে জুতোয় পা ঢোকাতে যাচ্ছে, টেলিফোনটা করকর করে বেজে উঠল। সেরেছে না, দীপঙ্করকে মেরেছে একেবারে লাস্ট মোমেন্টে। ফুলকি টিকিট হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এক মিনিট দেরি হয়ে গেলেই ফুলকি আর ফুলকি থাকবে না, অগ্নিশিখা হয়ে উঠবে। এবং 2 মিনিট পার হয়ে গেলেই হাতের টিকিট দুখানা ছিঁড়ে কুচি কুচি করে ফেলে দিয়ে গটগট করে চলে যাবে। ফুলকিদের বাড়িটা প্রিয়া সিনেমার দরজা থেকে 2 মিনিটের পথ। তা না হলে ফুলকি কেন টিকিটটা কেটে দাঁড়িয়ে থাকবে? ও ভূমিকা তো বরাবর দীপঙ্করেরই। দীপঙ্করের ক্ষেত্রে অবশ্য অপেক্ষার সময়সীমা উত্তীর্ণ হয়ে যাওয়ার পর যদি ফুলকি এসে দাঁড়ায়, ফুলকির মুখের রেখায়, চোখের ভঙ্গিমায় অপরাধ বোধের চিহ্ন মাত্র দেখতে পাওয়া যায় না। কেন থাকবে? ওর সাত খুন মাপ না? ও মেয়ে না? বাড়ি থেকে বেরোবার পথে ওর 100 রকম বাধা না? অতএব ছবি শুরুর মুখেও যদি এসে পৌঁছয় ফুলকি, বেশ অপাপবিদ্ধা মুখেই বলে, বেশিক্ষণ দাঁড়িয়ে আছো নাকি? অথচ নিজে ওই 1 থেকে 2 মিনিট। ইস, বেরোবার মুখে ফোন! না, ধরি কাজ নেই, কে করেছে কে জানে। দীপঙ্কর তাই ডাক দিল,
বান্টি, কুইক, ফোনটা ধর।
দীপঙ্কর সবে দরজার বাইরে পা ফেলেছে মাত্র, বান্টি ছুটে এলো।
দাদা দাদা, সর্বনাশ, তোর বন্ধু বরুণ বলছে, তুই আয় শিগগির। ওহ ভাগ্যিস।
দীপঙ্কর একটা অমোঘ নিয়তির ইশারা পেল। ধীরভাবে এসে রিসিভারটা তুলে নিল। আস্তে বলল, আচ্ছা আমি এক্ষুনি যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ ট্যাক্সি ধরে।
ট্যাক্সি ধরতেই বেরোচ্ছিল দীপঙ্কর। বাসে যাবার চিন্তা অনেক আগেই ছেড়েছিল, এখনও বেরিয়ে ট্যাক্সি নিল একটা। গেল প্রিয়া সিনেমার দিকে নয়, তার একদম বিপরীত দিকে। সীতেশের বাড়ির দরজায় বরুণ দাঁড়িয়ে। দীপঙ্করকে দেখে আস্তে আস্তে সে বলল, ভাবা যায় না, আয় ভেতরে আয়। সদ্য মৃতের বাড়িতে যেমন জনসমারোহ হবার কথা তেমনটি নেই। ছাড়া ছাড়া ভাবে যারা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, দীপঙ্কর তাদের চেনে না। নিচে বসবার ঘরে দুজন বয়স্ক ব্যক্তি অন্ধকার মুখে সোফায় বসে আছেন, তাদের চেনে না দীপঙ্কর। কিন্তু এ বাড়িতে কাকেই বা চেনে সীতেশ তার নিপা বৌদি ছাড়া? কেন ঘুমের বড়ি খেল নিপা? কখন খেল? এখন তো প্রায় বিকেল, দুপুরে খেয়েছে নাকি? বরুণ নিস্তব্ধ, শুধু সঙ্গে করে সিঁড়ি ভেঙে নিয়ে চলেছে দীপঙ্করকে তিনতলায় নিপার ঘরে, নিপা সীতেশের শোবার ঘরে, যে ঘরে দীপঙ্কররা বছরে একবার করে মাত্র এসেছে, নিপা সীতেশের বিবাহবার্ষিকীতে। অন্যমনস্কভাবে হাতের কবজি উল্টে ঘড়িটা দেখে দীপঙ্কর। এতক্ষণে হাতের টিকিট দুটো ছিঁড়ে ফেলে দিয়ে প্রিয়ার গেটের সামনে থেকে চলে গেছে ফুলকি। আচ্ছা, কোথায় যেতে পারে হঠাৎ এ সময়? 3টে শোর টিকিট ছিল, বাড়ি ফিরে যাবে কোন লজ্জায়? বাড়িতে ওর বৌদি আছে না? তার প্রেমিক যে তাকে কথা দিয়ে কথা রাখেনি, এই কথাটা তো বলা যায় না। আচ্ছা, ও কি তাহলে একা পার্কের বেঞ্চে গিয়ে বসে থাকবে রোদের সময়টা? তারপর ওর বান্ধবীর বাড়ি গিয়ে বাকি সময়টা কভার করে যথাসময় বাড়ি ফিরবে? খুব সম্ভব তাই করবে। ও যা মানিনি, এমন খবরটা কিছুতেই দেবে না কাউকে। সিঁড়ির শেষ ধাপটা শেষ হল। খুব চড়া ধূপের গন্ধ আসছে কোথা থেকে। বরুণ আস্তে আস্তে বলল, দীপঙ্কর, তোর কোন এক পুলিশ অফিসার মামা আছে না? পুলিশ অফিসার মামা? ও হ্যাঁ, পতাকি মামা, আমার মাসতুতো ভাই। তাকে কি হবে? বুঝতেই তো পারছিস, এদের ফ্যামিলি ফিজিশিয়ান ডেথ সার্টিফিকেট দিতে রাজি হয়নি, চলে গেছে। তো বার্নিং ঘাটে গিয়ে তো আবার বেগরবাইতে পড়তে হবে না? শোনা, তোর ওই মামার কাছে যদি চলে যাস একবার এদের গাড়িটা নিয়ে, বলে কয়ে যা হোক করে একটা ব্যবস্থা কর বাবা। কিন্তু বরুণ, কেন এরকম হলো বলতো? সেটাই তো আশ্চর্য, ভাবা যায় না। কখন এমন হলো?
ডাক্তার তো নাকি বলে গেছে শেষ রাত্রে। সীতেশদা কোন জাহান নামে ছিল? সীতেশদা অফিসের ট্যুরে বাইরে গিয়েছিল, কাল রাত্রে ফেরার কথা, ফিরতে পারেনি, বেলা ৯টায় ফিরেছে। তো বেলা ৮টা পর্যন্ত বৌদিকে ঘুম থেকে উঠতে না দেখে কাজের লোকেরা ভয় পেয়ে দরজায় ধাক্কাধাক্কি করেছে। তারপর সাড়া না পেয়ে বৌদির বাপের বাড়িতে গরচায় ছুটেছে। তখন গরচায় ছুটেছে, ফোন করতে জানে না বুঝি? ফোন তো নিপা বৌদির ঘরের মধ্যে না, তো ওরাও চলে গেছে, সীতেশদাও ফিরেছে। একটু পরে নীলা বৌদির বাবা আর মামা এসেছে। ওই যে বসে রয়েছে না ড্রয়িং রুমে। দরজা দরজা কি ভাঙল পুলিশ? ভাঙতে হবে কেন? সীতেশদার কাছে তো দরজার চাবি থাকে, দুজনের কাছেই থাকে। শোন, একবার সীতেশদার সঙ্গে দেখা করে চলে যা প্লিজ তোর মামার কাছে, বুঝেছিস? দীপঙ্কর ভাবে, আচ্ছা পতাকি মামাকে এখন কোথায় পাওয়া যাবে? থানায় না বাড়িতে? নাকি আদৌ পাওয়াই যাবে না? ইস, তাহলে তো সীতেশদা খুব মুশকিলে পড়ে যাবে। কিন্তু মামা লোকটা দিন দিন আরো উন্নাসিক হয়ে উঠছে। ভাগ্নে বলে কিছু কম অগ্রাহ্য ভাব দেখায় না, হয়তো বিশ্রী কিছু সন্দেহ করতে পারে। নীলাবতীর নাম জড়িয়ে আমার নামে যদি কিছু বলে বসে, সহ্য করা শক্ত হবে মনে হচ্ছে। নীলাবৌদি যে আমার কাছে কত শ্রদ্ধা আর কত সমীহের। বারান্দার শেষ সীমায় এসে আর একবার থমকাল দীপঙ্কর। ঘরের সামনে পৌঁছলে এক ঝলক হাওয়ার সঙ্গে উগ্র সৌরভবাহী খানিকটা ধোঁয়া যেন মুখের ওপর একটা ঝাপটা মারল। দীপঙ্কর অবচেতনই বলে উঠল, এত ধূপ কেন? বরুণ বলল, ডেড বডির ব্যাপার, ১২ ঘন্টা পার হতে চলল না। ঘরের মাঝখানে পাতা জোড়া খাটের একধারে শুয়ে থাকা নিপাকে দেখতে পাওয়া গেল। দীপঙ্কর ভাবল, কিন্তু এত সেজে গুজে শুয়ে রয়েছে কেন নিপা বৌদি? ও তো মরব ভেবেই শুয়েছিল। আশ্চর্য, মরব ভেবে কেউ এমন একখানা ঝকঝকে বুটিদার আকাশি নীল রেশমি শাড়ি পরে বিছানায় শোয়? এপ্রিলের পড়ন্ত বেলা, কাঁচের জানলা দিয়ে লালচে সোনালি আলোর আভা ছড়িয়ে পড়েছে নিপার মুখে, নিপার বিছানায়। মনে হচ্ছে নিপা ঘুমের অতলে তলিয়ে আছে। ওই মুখ আর কোনোদিনও বলে উঠবে না, বাবা দীপঙ্কর, কতদিন পরে এলে এবার। দীপঙ্কর হঠাৎ এই স্তব্ধ ঘরের পক্ষে একদম বেমানান চড়া গলায় বলে উঠল, সীতেশদা কোথায়?
বরুণ আগে এ ঘরে ঘুরে গেছে। বরুণ তাই আঙুল বাড়িয়ে দেখিয়ে দিল। কি অদ্ভুত জায়গায় বসে রয়েছে সীতেশ। সোফার পিছনে, জানালার নিচে, দেয়ালে পিঠ ঠেকিয়ে। সীতেশের গায়ে একটা হাতকাটা গেঞ্জি আর পরনে একটা দামি প্যান্ট। তার মানে সীতেশ বাড়ি ফিরে আর কিচ্ছু করেনি, গায়ের জামাটা খুলে ছুঁড়ে ফেলা ছাড়া। সীতেশের মুখে চাপা দেওয়া হাত দুটো খুলে ঝুলে পড়ল। সীতেশদা সমস্ত পরিস্থিতিটাকে তছনছ করে ফেলে হাউমাউ করে কেঁদে উঠে বলে চলল,
বিশ্বাস কর ভাই, বিশ্বাস কর, আমার কোনো দোষ নেই বুঝেছিস। আমি কি করব, আমি কি করব যদি হঠাৎ লাইন মেরামতের দরকার পড়ে আর ট্রেন 8 ঘন্টা লেট, আমি কি করতে পারি? দীপঙ্কর, দীপঙ্কর, আমি উড়িষ্যার একটা গ্রামের ধারে সাইডিংয়ে পড়ে থেকে মাথার চুল ছিঁড়তে লাগলাম আর মনে মনে চেঁচাতে লাগলাম, নিপা, নিপা, হ্যাঁ দেখো আমার অবস্থা, নিপা, নিপা, তুমি আমার মানসিক অবস্থা মনে মনে বুঝতে অন্তত চেষ্টা করো। আর নিপা কি না, হ্যাঁ হ্যাঁ, তোদের ওই নিপা বৌদি আমার সঙ্গে বড় বিশ্বাসঘাতকতা করে বসলো জানিস তো। খুনের আসামিকেও একটু সুযোগ দেওয়া হয় তাকে কিছু বলবার জন্য, আর নিপা এই সামান্য অপরাধেও নিপা আমার কথাটা আমাকে বলতে সময় দিল না। রায় দেওয়া হয়ে গেল, রায় দেওয়া হয়ে গেল দীপঙ্কর। আচ্ছা শোন, কথা দিয়ে সে কথা রাখতে না পারার অন্য কোনো কারণও তো থাকতে পারে বল। হ্যাঁ, আমার কোনো অ্যাক্সিডেন্টও তো হতে পারতো। এসব ভাবনা ওর মাথায় একবারও এলো না বরুণ। ও শুধু ঘন্টা গুনলো, মিনিট গুনলো আর হিসেব করলো 19 তারিখ পার হয়ে গেল। পাষণ্ডটাকে শাস্তি দিয়ে যায়। ও বরুণ।
কিন্তু ১৯ তারিখের রহস্যটা কি? দীপঙ্কর জানে না, বরুণ জানে, কারণ বরুণ অনেক আগে এসেছিল। তখন শুধু ১০ ঘণ্টা ট্রেন লেট করে এসে অস্নাত অভুক্ত লোকটা আকাশ থেকে আছড়ে মাটিতে পড়ে গিয়েছিল। তখনও বুঝতে পারিনি নিপা মেয়েটার সব ইন্দ্রিয় জবাব দিয়েছে, ও আর কোনো কিছুই দেখতে পাবে না, শুনতে পাবে না। তাই নিপার দেহটাকে নাড়া দিয়ে যত পারছিল কথা বলে চলেছিল। সেই অনর্গল এলোমেলো কথার কিছু টুকরো থেকে বরুণ জানতে পেরেছিল ১৯ তারিখটা কি। ১৯ তারিখটা নিপার জন্মদিন। সীতেশের জন্মদিনে নিপা ওদের দুবাড়ির আত্মীয় স্বজনকে ডাকে, খাওয়া দাওয়া করে, হইচই করে জন্মদিন পালন করে। কিন্তু নিপার জন্মদিনে না, সেদিন কোনো ঘটাটোটা নয়, কোনো বাইরের লোক নয়, সেদিন শুধুই তারা দুজনে। সেদিন সীতেশ অফিসের ছুটি নেয়। দুজনে মিলে ভোরবেলা গাড়ি নিয়ে বেরিয়ে যায়, যেখানে খুশি ঘোরে, যেখানে খুশি খায়, সন্ধেবেলা বাড়ি ফেরে। তারপর নিপা স্নান সেরে চুল বেঁধে নতুন শাড়ি পরে সুন্দর করে সাজে। তারপর নিপা গান গায়। তারপর এই তিনতলাতেই দুজনে টেবিলে মুখোমুখি বসে খায়। আর তারপর নিপা সুন্দর শাড়ি পরেই ঘুমোয়। এই নিপার জন্মদিনের প্রোগ্রাম। কিন্তু এবারে হঠাৎ দিন তিনেক আগে সীতেশের হেড অফিস থেকে অর্ডার এলো, দুদিনের জন্য উড়িষ্যা যেতে হবে। নিপা বলল, ১৯ তারিখের ভোরবেলার প্রোগ্রামের কি হবে তবে?
হবে, 18 তারিখ রাতেই তো ফিরছি।
ঠিক?
আরে ঠিক।
আর যদি না ফেরো?
আমার নামে কুকুর পুষো।
যত সব সেকেলে কথা।
সেকেলে হলে কি হবে, প্রতিশোধ নেবার এমন উৎকৃষ্ট উপায় আর পাবে? হুম।
কিন্তু ১৮ তারিখে সীতেশ এল না, এলো তার ট্রাঙ্কল।
নিপা, কাল সকালটা থাকতে না পারলে একটা মস্ত বড় অর্ডার ফসকে যাবে, বুঝেছ? কোম্পানির দারুণ লোকসান হবে। আচ্ছা কি করি বলো, বিবেক বলে একটা জিনিস আছে তো।
এদিক থেকে উত্তর গিয়েছিল, তা বটে, তবে সেটা বোধহয় শুধু কোম্পানির জন্যই মজুদ থাকে।
আহ, তোমার আর আমার কোম্পানির ওপর সতীনের হিংসে গেল না। আরে কাল সকালেই কাজ মিটিয়ে বেরিয়ে পড়বো, বুঝেছ? রাত্রিরের দিকে ফিরবই। আরে তুমি তোমার সেই আকাশের মতো নতুন শাড়িটা পরে সুন্দর করে সেজে বসে থাকবে, কেমন?
রাত্রিটা কত রাত্রিরে হবে?
ট্রেন পৌঁছবার কথা তো 9:10-এ, তবে লেট টেট করলে একটু এদিক ওদিক হতে পারে, ক্ষমা ঘেন্না করে নিও।
শোনো, রাত ১২টা বেজে যাবার পর কিন্তু আর ১৯ তারিখটা আকাশি শাড়ি পরে বসে থাকবে না। ট্রাঙ্কলের সময় ফুরিয়ে গিয়েছিল, কেটে গিয়েছিল। সীতেশের আর উত্তর দেওয়া হয়নি। হঠাৎ চেঁচিয়ে উঠল সীতেশ,
আরে তাই বলেও ঘড়ি দেখে দেখে হিসেব করে বসবে, কাগজে লিখে রাখবে 19 তারিখ শেষ হয়ে গেল। হ্যাঁ, আর আমার কোনো দোষ নেই। আর সেই কাগজ হাতের মুঠোয় চেপে বিষ বড়ি খাবে। কেন কেন বিচার করবে না, বিবেচনা করবে না কেন? না, তিনি মেয়ে মানুষ, অভিমানটাই তার ধর্ম। এই তোদের নিপা বৌদি, বুঝেছিস? তোরা ভাবতিস কি নরম, কি মমতাময়ী। দেখ দেখ, তাকিয়ে দেখ, দেখ ওই মুখটার দিকে, মমতার লেশ আছে? কঠিন কঠিন পাথর।
বরুণ ওকে দুহাতে ধরে বলল, সীতেশদা, সীতেশদা, চুপ করো, প্লিজ চুপ করো, জল খাও, জল খাও একটু।
দীপঙ্কর সেই মুখটার দিকে তাকিয়ে দেখে। দীপঙ্করের মধ্যে একটা ভূমিকম্পের তোলপাড় ঘটে যায়। দীপঙ্কর দেখতে পায় কঠিন কঠোর মুখে শুয়ে রয়েছে ফুলকি। হ্যাঁ, ফুলকি, সেই মুখ, সেই নাক, সেই রং। বিচার করেনি, বিবেচনা করেনি, কৈফিয়তটুকু শোনবার ধার ধারেনি।
বরুণ, আমি চলে যাচ্ছি।
চলে যাচ্ছিস?
হ্যাঁ, আমার ভীষণ শরীর খারাপ লাগছে বুঝলি, দম বন্ধ হয়ে আসছে।
আরে কেন কেন, এই ধোঁয়ার জন্য নাকি? এই শোন, কিন্তু তোর মামার ব্যাপারটা।
আচ্ছা আচ্ছা, আমি তাই যাচ্ছি, তাই যাচ্ছি।
ছুটে যা ভাই, গাড়ি বার করাই আছে। মামাকে হাতে পায়ে ধরে যে করে হোক। ফুলকির আঁকা ভুরু সমেত চোখ দুটো কপালে উঠে গেল। ফুলকি সেই কপালে হাত দিয়ে বলল, মাই গড, টিকিট দুখানা আমি ছিঁড়ে ফেলে দিয়েছি না ছবি দেখেছি, এইটা জানবার জন্য তুমি অত বড় একটা দরকারি কাজ ঠেলে রেখে ছুটে এসেছ? অথচ ভাবতাম নিপা বৌদির ওপর তোমার বড় ভালোবাসা। সত্যি বলতে তোমার ওই নিপা বৌদির ওপর ভালোবাসার বহর দেখে হিংসেই হতো আমার। দেখালে বটে, ছি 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 ছি, মানুষটার ডেড বডি পড়ে রয়েছে আর তুমি এসেছ প্রেমিকার তল্লাশ করতে? সে সিনেমা গেল কি না? আরে যাব না কেন? তুমি এলে না বলে হাত পা ছুঁড়ে কি করব, বাঁদর নাকি আমি? দেখলাম টাইম ওভার, তোমার পাত্তা নেই। এদিকে গেটের ধারে নবেন্দুটা দেখলাম ঘুরঘুর করছে, টিকিটের জন্যে না আমার জন্যে কে জানে। একটা টিকিট ওর হাতে ধরিয়ে দিয়ে বললুম, এই একটু দেখ দীপঙ্কর দা আসে কিনা, হ্যাঁ না এলে তুই এসে ঢুকে পড়িস। দীপঙ্কর আস্তে আস্তে বলল, এলাম না বলে তোমার কোনো দুশ্চিন্তা হলো না?
কেন, কি দুঃখে? দুশ্চিন্তা অত সস্তা নাকি? ভাবলুম তুমি সেই দিনের শোধ নিতে একটা প্যাঁচ দিলে। এই যাও যাও, গাড়িতে হর্ন দিচ্ছে। যাই বলো বাপু, তুমি একদম হৃদয়হীন। তোমার নিপা বৌদির ডেড বডি পড়ে আর তুমি ওদেরই গাড়িতে চড়ে, ভাবা যায় না।
নিঃশব্দে বেরিয়ে গেল দীপঙ্কর। ও কি বলে উঠতে পারল, ফুলকি আমি হঠাৎ নিপা বৌদির বদলে তোমাকে দেখতে পেলাম, একদম তুমি, তাই আমি। না, পুরুষ মানুষ সহজে তার কথা বলতে পারে না, তাই বেশিরভাগ সময় হৃদয়হীনের তালিকায় নাম ওঠে তার।
কি কেমন লাগলো আজকের গল্পটা জানাবে কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও প্লিজ। আর আমার পরের গল্প পেতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।